আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে নতুন পুরাতন দুই ধরনের কালেকশন দেখাবো। ভিডিওর শুরুতে আমরা টুয়েলভ জেনারেশনের বেশ কিছু ল্যাপটপ থাকবে, তার পাশাপাশি মাইক্রোসফট সারফেস, ডেলের এক্সপিএস এবং ডেলের ল্যাটিটিউড সিরিজের বেশ কিছু মডেলের ল্যাপটপ থাকবে। ল্যাপটপগুলো একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টের মতো আপনারা পেয়ে যাবেন। এক্স্যাক্টলি ল্যাপটপগুলোর কি কি মডেল, কন্ডিশন, ওয়ারেন্টি ফ্যাসিলিটি এবং কি কি কাজ আপনারা করতে পারবেন বিস্তারিত জানতে হলে পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমরা টুয়েলভ জেনারেশন একটা ল্যাপটপ দিয়ে ভিডিওটা স্টার্ট করব। এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই ফোরটিন জি নাইন। এটা কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের পাঁচশো বারো জিবি এসএসডি। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই লক্ষ টাকার একটু কম বেশি প্রাইস হবে। তো এই ল্যাপটপটা আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, eighty percent coverage, backlit keyboard, clickless trackpad এবং চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, যার view angle one forty five বা ওয়ান সেভেন্টি ফাইভ ডিগ্রি পর্যন্ত। ল্যাপটপটা টাইপ সি চার্জিং, ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি আপনারা পাঁচ থেকে ছয় ঘন্টার একটু কম বেশি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows eleven, life time license copy, একদম ফুললি ফ্রেশ কন্ডিশন, মানে একদম brand new open box, not a single use অবস্থায় আছে। আর এটা পারচেস করতে পারবেন মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। এটার কিন্তু সিলপ্যাক ভেরিয়েন্ট আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। ওটার প্রাইসটা পড়বে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে H P EliteBook eight four zero G nine. এটাও একটা টুয়েলভ জেনারেশনের ল্যাপটপ, কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের আটচল্লিশশো বাসের, পাঁচশো বারো জিবি জেন ফোরের এসএসডি। চাইলে এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, clickless trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আর এটার view angle one sixty five degree পর্যন্ত। বাট এটা একটা ইউজ ল্যাপটপ, এটা খুবই লাইট ইউজ, অল্প কিছুদিন ইউজ করা। Battery cycle count I think আপনারা আশির কাছাকাছি পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে পাঁচ ছয় ঘন্টার মতো আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। যারা একটু অ্যাডভান্টেজ লেভেলের, যেমন video editing, Photoshop, graphics, outsourcing বা একটু প্রফেশনাল ফ্রিল্যান্সিং করতে চান, ল্যাপটপটাকে ক্যারি করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র সেভেন্টি ফাইভ থাউজেন্ড টাকা। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসেবে পাবেন ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তো নেক্সটে যে ল্যাপটপগুলো দেখাবো, এখানে মাইক্রোসফটের বেশ কিছু কালেকশন আছে। মাইক্রোসফট ল্যাপটপ থ্রি, এবং এটা হচ্ছে রোজ গোল্ড কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। আমার হাতে যেটা আছে Surface laptop three, core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স আছে, যেটা দিয়ে স্মুথলি আপনারা গ্রাফিক্সের কাজ করতে পারবেন। ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ম্যাট ব্ল্যাক কালারের, ninety percent coverage, backlit keyboard, clickless trackpad, thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display. ল্যাপটপটা কতটুকু ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা পাচ্ছেন আমি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইড, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আমি একটু যদি চতুর্পাশে দেখাই, এখানে হচ্ছে আপনার যেটা চার্জিং পোর্ট, ম্যাগনেটিক যেটা পোর্ট থাকে, আর এপাশে টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট সহ মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিস আছে। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। আর এটা পারচেস করতে পারবেন seventy two thousand five hundred টাকা। যাদের একটু কালার ভেরিয়েন্ট পছন্দ, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা একটা রোজ গোল্ড কালারের ল্যাপটপ, যেটা হচ্ছে সারফেস ল্যাপটপ থ্রি। এটা কোর I ফাইভের ten gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. এটা তো thirteen point five inch touch screen, two K রেজলিউশনের glossy display, fully metal build, rose gold colour, backlit keyboard, clickless trackpad সবকিছুই অ্যাভেলেবেল আছে। ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন sixty eight thousand five hundred টাকা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। নেক্সটে আমরা টেন জেনারেশনের কিছু ল্যাপটপ দেখব। এখানে ডেলের এক্সপিএস এবং এইচপি এলিট বুকের বেশ কিছু ল্যাপটপ আছে। আমার হাতে যেটা আছে সেটা হচ্ছে এইচপি এলিট বুকের আটশো তিরিশ জি সেভেন। আটশো তিরিশ জি সেভেনের এই ল্যাপটপটা ক্যারি করার জন্য খুবই কমফোর্টেবল, কারণ ছোটোখাটো ডিসপ্লের ভিতরে একটু হাই কনফিগারেশনের ল্যাপটপ। কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের share graphics. RAM S S D upgrade করতে পারবেন। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S matte display, fingerprint, ninety percent coverage backlit keyboard, clickless trackpad, Bang and ওলুফসেনের premium কোয়ালিটির সাউন্ড সিস্টেম। ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুকু দাগ স্ক্র্যাচ আছে। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten life time license copy। আর এটা পারচেস করতে পারবেন মাত্র sixty two thousand five hundred টাকা। নেক্সট টেন জেনারেশনের আমরা আরও একটা ল্যাপটপ দেখাবো, একটু প্রিমিয়াম বা একটু হাই কোয়ালিটির ল্যাপটপ, যেটা হচ্ছে ডেলের এক্সপিএস থার্টিন। এটার মডেলটা হচ্ছে X P S thirteen nine three double zero. এটা কোর I ফাইভের ten generation processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা কার্বন ফাইবার এবং মেটাল দিয়ে বিল্ড করা। Thirteen point three inch narrow বেজেলের full H D I P S glossy display, ninety eight percent coverage backlit keyboard, clickless trackpad, দুই পাশে দুইটা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট আছে। দুই পোর্টের যে কোনো পোর্ট দিয়ে ল্যাপটপটা চার্জ দিতে পারবেন। ফুললি মেটাল বিল্ড করা, তার উপরে শাইনিং করা আছে। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন only sixty thousand five hundred টাকা। আর যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে আমরা ডেল এবং এইচপির দুইটা ল্যাপটপ দেখাবো। একটা হচ্ছে ডেলের ল্যাটিটিউড সিরিজের, এটার মডেলটা একটু latest model seven four one zero. এটা কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। ল্যাপটপটা দেখে দেখতে খুবই সুন্দর। এটার কারণ হচ্ছে ল্যাপটপটা চতুর্পাশেই narrow bezel display, fully metal দিয়ে বিল্ড করা। পাওয়ার বাটনের সাথে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটাচ করা আছে, ninety percent coverage backlit keyboard, clickless trackpad. ল্যাপটপটার স্ক্রিনটার view angle একদম ওয়ান এইট্টি ডিগ্রি। আমি একটু ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড লুকস দেখিয়ে দিচ্ছি যাতে আপনারা বুঝতে পারেন যে কতটুক দাগ স্ক্র্যাচ আছে। এটা হচ্ছে এটার ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে এটার back side. Type C Thunderbolt charging port সহ ফাস্ট চার্জের পাশাপাশি মোটামুটি পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে HP ZBook studio G seven. এটা Core i seven ten generation processor, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, সাথে পাচ্ছেন এইট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্সের সাথে ফোর জিবি হচ্ছে ডেডিকেটেড গ্রাফিক্স। যারা স্টুডিও রিলেটেড কাজকর্ম করতে চান, তারা চাইলে স্টুডিও জি সেভেন এটা দেখতে পারেন। পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন নাইনটি ফাইভ থাউজেন্ড টাকা। একদম প্রিমিয়াম লুকে আছে। এই ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি দুই থেকে আড়াই লাখ টাকার একটু কম বেশি প্রাইস হতে পারে। চাইলে আপনারা গুগলে চেক করে এই বিষয়গুলো ক্লিয়ার করে নিতে পারবেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে মোটামুটি প্রিমিয়াম ক্যাটাগরির বেশ কিছু মডেলের ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।